বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি নবম এবং দশম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব অধ্যায় তিনের অঙ্কগুলো, অর্থাৎ তিন দশমিক দুইয়ের মান নির্ণয়ের অঙ্কগুলো আজকে আমরা দেখব। আজকে আমরা দশ, এগারো ও বারো নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। গত ক্লাসে আমরা নয় পর্যন্ত অঙ্কগুলো দেখেছি, আজকে আমরা দেখি দশ থেকে শুরু করব। আমরা কিন্তু এর আগে দেখো আমরা সূত্র নিয়ে কিন্তু আলোচনা করেছিলাম যে এখানে আমাদের যে কাজটুকু সেটা হচ্ছে ঘনের ক্ষেত্রে বাম সাইডে যে চিহ্ন দিয়ে শুরু হবে, এটা যদি যেহেতু এখানে প্রথম রাশি যদি এ হয় আর দ্বিতীয় রাশি যদি এবার ওয়ান ভাগ এ হয়, তাহলে আলাদা আলাদা যদি কিউব হয় তাহলে সেই ক্ষেত্রে এখানকার প্রথম রাশি আমার এ, তাহলে এ লিখবো, এখানকার দ্বিতীয় রাশি ওয়ান ভাগ এ লিখবো, এখানে প্লাস, তাহলে মাঝখানে দুটার মাঝখানে অবশ্যই প্লাস দিব। এবং এই তিনটা কিন্তু আলাদা আলাদা তিন পাওয়ার তিন হিসাবে আছে, এখানে কিন্তু সম্পূর্ণ অংশের ওপরে তিন হবে। এখানে যেহেতু প্লাস, তাহলে বাম পাশে ঘনের ক্ষেত্রে বলা হচ্ছে বাম পাশে যে চিহ্ন দিয়ে শুরু হবে ডানেও একই চিহ্ন দিয়ে কিন্তু, অর্থাৎ বাম পাশে যে চিহ্ন ডানেও একই চিহ্ন দিয়েই শুরু হবে। তাহলে এখানে কেস ছিল দুটার মাঝখানে প্লাস, তাহলে এখানে প্লাস হবে। তাহলে এখানে যদি প্লাস হয় তাহলে এখানে কিন্তু আর প্লাস হবে না, এখানে মাইনাস হবে। সূত্রে থ্রি হবে, থ্রির সাথে প্রথম রাশি এ হবে, দ্বিতীয় রাশি ওয়ান ভাগ এ হবে। আবারও কি লিখতে হবে, এ প্লাস ওয়ান ভাগ এ আবারও লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে কিন্তু দেখো এটা এ কিউব প্লাস বি কিউবের ক্ষেত্রে প্লাসের ক্ষেত্রে দেখে নিলাম। এবার আমরা তাহলে এটাকে যদি এবার মাইনাসের ক্ষেত্রে আমরা কি দেখব, তাহলে ব্র্যাকেটের বাইরে তিন প্লাস, এখানে এবার যদি মাইনাস হয় তাহলে সেই ক্ষেত্রে ওয়ান ভাগ এ ব্র্যাকেটের বাইরে তিন হবে। এখানে কি হবে মাইনাস, তাহলে দুটার মাঝখানে অবশ্যই প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে মাইনাস চিহ্নটা হবে। তাহলে এখানে অবশ্যই যেহেতু মাইনাস আছে এখানে প্লাস হবে। তিনের সাথে কি হবে, প্রথম রাশি হবে, দ্বিতীয় রাশি হবে, আবারও প্রথম রাশি বিয়োগ দ্বিতীয় রাশি হবে। এটা হচ্ছে আমাদের ঘনের সূত্রগুলো, অর্থাৎ মান নির্ণয়ের সূত্রগুলো। আমরা কিউবের ক্ষেত্রে এই দুটা সূত্র দিয়ে কিন্তু মান নির্ণয়টা হবে। সেক্ষেত্রে তাহলে আমরা দশ নাম্বারটা একটু দেখে নিই। দেখো দশ নাম্বার প্রশ্নে আমার কি দেওয়া রয়েছে সেটা একটু আগে লিখে নিই। দেওয়া দেওয়া আছে আমাদের দেওয়া আছে দেখতে পাচ্ছি এম প্লাস ওয়ান ভাগ এম। এখানে কিন্তু আসলে তোমরা দেখবে একটা জিনিস যে যখন এই যে ভগ্নাংশ অর্থাৎ এম এবং এম এর গুণাত্মক বিপরীত, তাহলে এম এই ওয়ান ভাগ এমকে কি বলা হয়, বলে এম এর গুণাত্মক বিপরীত বলা হয়। অর্থাৎ এম এবং এম এর গুণাত্মক বিপরীতের সাথে যদি প্লাস চিহ্ন অথবা মাইনাস চিহ্নর মান যদি দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমরা প্রথম রাশি এম আর দ্বিতীয় রাশি ওয়ান ভাগ এম বিবেচনা করব। এখন তাহলে ওয়ান ভাগ এম সমান সমান এ হলে তাহলে মান নির্ণয় করতে বলছে এম কিউব প্লাস ওয়ান ভাগ এম এর পাওয়ার কিউবের মান নির্ণয় করো। সেক্ষেত্রে তাহলে আমরা একটু মান নির্ণয় লিখলাম, যেহেতু প্রশ্নে মান নির্ণয়ের কথা বলা হচ্ছে তাহলে আমি মান নির্ণয় লিখলাম। প্রিয় শিক্ষার্থীরা, যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো, যারা ফেসবুকে আছে তারা অবশ্যই ফলো দিব। যেহেতু আমরা চ্যানেলটিতে নতুন তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে তোমাদের অবশ্যই সাবস্ক্রাইবটা করা অতি জরুরি, কেননা সাবস্ক্রাইব করলে কিন্তু তোমাদের কাছে সর্বপ্রথম ভিডিওটি পৌঁছে যাবে। তাহলে আমরা মান নির্ণয়, যার মান নির্ণয় করতে বলছে, তাহলে কি এম এর পাওয়ার থ্রি প্লাস ওয়ান ভাগ এম এর পাওয়ার থ্রি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা জিনিস আমাদের কিন্তু দেখো মান নির্ণয় লিখতে পারো তোমরা, প্রদত্ত রাশিও কিন্তু লিখতে পারো। প্রশ্নে মান নির্ণয়, আমি সেই জন্য কিন্তু মান নির্ণয়টা লিখেছি। তাহলে এখানে দেখো এই কিউব বাদ দিয়ে আমাদের প্রথম রাশি কি, দেখো এম, তাহলে দ্বিতীয় রাশি এই কিউব বাদ দিয়ে কি ওয়ান ভাগ এম। প্রিয় শিক্ষার্থীরা, মাঝখানে কি চিহ্ন আছে, প্লাস চিহ্ন আছে, তাহলে প্রথম রাশি দ্বিতীয় রাশি যদি এরকম হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের কিন্তু দেখো প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশির কিউব হলে এক নম্বর সূত্রটা কিন্তু আমাদের প্রয়োগ হবে। তাহলে এখন আমরা এই এক নম্বর সূত্রটা লিখব। তাহলে এখানে কি আছে, আলাদা আলাদা কিউব আছে, ডান পাশে হবে সম্পূর্ণ অংশের ওপরে কিউব, তাহলে এম লিখবো, অর্থাৎ পাওয়ার তিন বাদ দেয় কি হয়, প্রথম রাশি এম যোগ ওয়ান ভাগ এম লিখবো, এই পাওয়ার তিনটা বাদ দিয়ে লিখতে হবে, এই পাওয়ারটা আলাদা আলাদা যেহেতু মাথার উপরে যাবে, এখানে কি হবে মাইনাস হবে, যেহেতু এখানে প্লাস ব্যবহার করছি এখানে মাইনাস হবে, মাইনাস হবে। তাহলে তিন সূত্রে তিন লিখতে হবে, তিনের সাথে প্রথম রাশি কি এখানে এম, দ্বিতীয় রাশি কি ওয়ান ভাগ এম। প্রিয় শিক্ষার্থী আবারও এম প্লাস ওয়ান ভাগ, এখানে যা লিখছো তাই লিখতে হবে, ওয়ান ভাগ ব্র্যাকেট দিয়ে, তাহলে তিনের সাথে এম ওয়ান ভাগ এম, আবারও এম প্লাস ওয়ান ভাগ এম লিখতে হবে, তবে এর পাওয়ার কিন্তু কিছু দেওয়া যাবে না। এখন আসি আমরা মানটা প্রয়োগ করবো, অর্থাৎ এ দেওয়া আছে তাহলে এর ব্র্যাকেটের বাইরে তিন দিব, মাইনাস এখানে এম এম কাটে যাবে। তো এই ক্ষেত্রে কিন্তু ভালো করে শোনো, এই ভগ্নাংশের ক্ষেত্রে কিন্তু একটি মাত্র প্লাসের মান অথবা এম প্লাস ওয়ান ভাগ এম অথবা এম মাইনাস ওয়ান ভাগ এম এর মান দেওয়া থাকবে, দুইটার মান কিন্তু দেওয়া থাকবে না। এর আগের অঙ্কগুলোতে কি দেখেছি আমরা, দেখো এ প্লাস বির মান দেওয়া ছিল, কারণ এখানে ভগ্নাংশ আকার নয়, এটা পূর্ণ সংখ্যা আকারে দেওয়া ছিল, সেই ক্ষেত্রে এখানে দুইটার মান দেওয়া ছিল, কিন্তু এরকমভাবে এ বির মানও কিন্তু দেওয়া থাকবে। আর এখানে কেন এ বির মান দেওয়া থাকবে না, এখানে দেখো এম আর ওয়ান ভাগ এম থাকার কারণে এটা এখানে কেটে যায়, যার কারণে কিন্তু একটা শুধু এম প্লাস ওয়ান ভাগ এম এর মানটাই এখানে কিন্তু দেওয়া থাকবে, একটার মান দেওয়া থাকবে, এখানে কিন্তু দুইটার মান দেওয়া থাকবে না। এখন আসি এ কিউব থ্রি, এখানে কত এইটুকুর মান হচ্ছে দেখো এম প্লাস ওয়ান ভাগ এম এর মান হচ্ছে এ, তাহলে থ্রি গুণন এ, তাহলে থ্রি এ। তাহলে এখন আসি আমরা এখানে একটু লিখে দিলাম মান বসিয়ে। প্রিয় শিক্ষার্থীরা এখন দেখো কত সহজে আমাদের অঙ্কগুলো হবে A cube minus three A. এটাই হচ্ছে আমাদের কয় নাম্বার প্রশ্নের সমাধান, দশ নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা দেখব এগারো নাম্বার প্রশ্নের সমাধানটা। এখানে একটা জিনিস তোমাদেরকে বলি, আমি একটা তোমাদের ক্ষেত্রে অনেক সময় দেখবা যে এই তিনের ক্ষেত্রে দেখবা প্রশ্নে যায় দেখবা তোমাদের এর পাওয়ার সিক্স মাইনাস ওয়ান, আবার যায় দেখবা নিচে এর পাওয়ার কি থ্রি সমান সমান দেখবা হয়তোবা থাকতে পারে এর পাওয়ার থ্রি মাইনাস থ্রি এর পাওয়ার থ্রি এ, এরকমও কিন্তু থাকতে পারে। এখন আমরা পরে দেখেছি, এটা তোমাদেরকে পরে বুঝে দেবো। আমি জাস্ট এখানে আমরা তাহলে এই উত্তরটা দেখে নিলাম, কেমন প্রশ্ন থাকে সেটা আমি একটু পরে দেখে দেবো। এই অঙ্কগুলো আগে শেষ করে দিই তোমাদের। দেখো আমি দেখে দিচ্ছি। তাহলে এবার কি দেওয়া আছে আমরা যদি দেখি নাম্বার এগারো, তাহলে এবার আমরা এগারো নাম্বার লিখলাম। লেখার পরে কি দেওয়া আছে দেখি, এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স সমান সমান এবার কি দেওয়া রয়েছে পি। তাহলে এক্সের পাওয়ার থ্রি মাইনাস মান নির্ণয়, তাহলে আমাদের মান নির্ণয় লিখলাম। লেখার পরে বা প্রদত্ত রাশি লিখতে পারো তোমরা, মান নির্ণয় অথবা প্রদত্ত রাশি। এক্সের পাওয়ার থ্রি মাইনাস ওয়ান ভাগ এক্সের পাওয়ার থ্রি। এখানে দেখো এই তিনটা হবে ব্র্যাকেটের বাইরে, তিনটা ব্র্যাকেটের বাইরে গেলে কে থাকে এক্স আর মাইনাস ওয়ান ভাগ এক্স। তাহলে প্রথম রাশি এক্স, দ্বিতীয় রাশি ওয়ান ভাগ এক্স। এবার যেহেতু এখানে মাইনাস ব্যবহার করছি তাহলে এখানে প্লাস, সূত্রে থ্রি লিখবা, থ্রির সাথে এক্স লিখবা, ওয়ান ভাগ এক্স লিখে আবার ব্র্যাকেট দেয়া এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স লিখতে হবে। এখন আসি আমরা কিন্তু এখানে মানটা বসে দিব, তাহলে মানটা আমরা এখন বসে দিব। তাহলে মান বসে দিলে কি হবে দেখো পির ওপরে কিউব হবে, যোগ এখানে এক্স এক্স কাটা যাবে, থ্রি সাথে হবে পি। এখন আমরা এখানে একটু লিখে দিব মান বসিয়ে, মান বসিয়ে লিখে দিলাম। এখন আসি তাহলে অ্যান্সার হবে পির power three plus three P. প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে আমাদের তাহলে এগারো নাম্বার প্রশ্নের সমাধান। এরপরে আমরা বারো নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। দেখো বারো নাম্বার প্রশ্নটির উত্তর কি আছে আমাদের সমান সমান, এবার অ্যান্সার দেওয়া আছে, আমাদের অ্যান্সারটা ফোর নিয়ে আসতে হবে। তাহলে এবার আমরা বারো নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। বারো নাম্বার, তাহলে আমাদের বারো নাম্বার এবার লিখলাম, দেওয়া আছে এ মাইনাস ওয়ান ভাগ এ সমান সমান ওয়ান। এখন আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো। তাহলে লেফট হ্যান্ড সাইড কি, অতএব লেফট হ্যান্ড সাইড কি আছে আমাদের বাম সাইডে কি আছে এর পাওয়ার থ্রি মাইনাস ওয়ান ভাগ এর পাওয়ার থ্রি। এখন এটাকে আমরা সমান সমান এখন কি লিখতে পারি, দেখো আমাদের লেফট হ্যান্ড সাইড বাম সাইড লিখলাম, তোমরা নিচ দিয়েও লিখতে পারো সূত্রটাকে, আবার যদি করো না ডান সাইড দিয়েই লিখবো, তাহলে ব্র্যাকেটের বাইরে তিন হবে, তাহলে এ মাইনাস ওয়ান ভাগ এ, যে চিহ্ন আছে সেই চিহ্নই, কারণ ঘনকের ক্ষেত্রে বলা হচ্ছে বামে যে চিহ্ন ডানে সেই চিহ্ন, তবে এখানে প্লাস থ্রি এ ওয়ান ভাগ এ, আবারও এ মাইনাস ওয়ান ভাগ এ, এখানেও লিখতে পারো ওই জিনিসটা, তোমরা আবার সমান দিয়ে নিচেও লিখতে পারো, সমস্যা নেই। এখন আসি আমরা এটা, এটার জন্য আমরা এটা লিখতে পারি। এখন আসি আমরা মান বসে দিব, কি আছে ওয়ানের উপরে কিউব প্লাস থ্রি, সরি এখানে এ আর এ কেটে যাবে, থাকবে থ্রি গুণন কত ওয়ান, তাহলে এখানে হবে ওয়ান প্লাস থ্রি, তিন একে তিন হয়, তাহলে অ্যান্সার হলো ফোর। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড মিলে গেছে। তাহলে আমরা একটু বাম সাইড যদি টানে নিয়ে আসলেও আসতে পারি। এখন আমরা এখানে কি লিখতে পারি, সমান রাইট হ্যান্ড সাইড শুড লিখে দিতে পারি, যেহেতু দেখাও যে বলছে শুড লিখতে পারি। আরেকটা ভাবে লেখা যায়, প্রশ্ন যেভাবে আছে ঠিক সেইভাবে লেখা যায়, হয় এটা লিখবো, না হলে আমরা লিখবো অতএব এর পাওয়ার থ্রি মাইনাস ওয়ান ভাগ এর পাওয়ার থ্রি সমান সমান ফোর, এখানে লিখে দিব শুড. প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমাদের এখন কথা হচ্ছে, তোমাদের কিন্তু একটু আগে আমি একটা জিনিস দেখাতে চাইছিলাম যে প্রশ্নে যদি দেখো যে পাওয়ার যদি ছয় আর তিন থাকে এর পাওয়ার, তাহলে প্রশ্নে যদি দেখো এইখানে যদি তোমাদের এরকম থাকতো যে এটা না আছে, যদি আমরা যেটার প্রমাণ করলাম এটা না আছে, যদি এরকম চাইতো, দেখো এক্স এর পাওয়ার সিক্স মাইনাস ওয়ান সমান সমান যদি ফোর এক্স এর পাওয়ার থ্রি এরকম যদি চাইতো, বা এটা সমান সমান যদি জিরো চাইতো, বা দেখো এটা সমান যদি ফোর এক্স এর power three minus one equal যদি জিরো চাইতো, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করতাম? যদি ওই প্রমাণ করো যে এত হলে পি হলে এটা না, আমরা চার বারো নাম্বারেরটার ক্ষেত্রে এ দিয়ে দেওয়া আছে, আমি তাহলে এ লিখতেছি এ লিখতেছি এখানে এর power six minus one four এর power three minus one equal to zero, অর্থাৎ এটার পরিবর্তে যদি এটা তোমাকে প্রমাণ করতে হতো তাহলে সেই ক্ষেত্রে কি করতাম? সেক্ষেত্রে এখন তাহলে দেখো এই এখানে কিন্তু আমার তখন শেষ হতো না, তখন আমরা কি করতাম, বাম সাইডটা টেনে যেতাম। কেমন, এর পাওয়ার থ্রি মাইনাস ওয়ান ভাগ এর পাওয়ার থ্রি, এখানেও আমরা টেনে যেতাম এর পাওয়ার থ্রি মাইনাস ওয়ান ভাগ এর পাওয়ার থ্রি। তাহলে এখন কি করতে হবে, লসাগু করতে হবে। লসাগু কি হবে এবার, তাহলে এর পাওয়ার থ্রি লসাগু হবে, লসাগু হলে তাহলে কি হবে, এর পাওয়ার সিক্স মাইনাস হর আর লসাগু কেটে যায় মাইনাস ওয়ান হয়, সমান সমান ফোর হলো। এবার দেখো এর পাওয়ার থ্রি আর সাথে গুণ হবে, তাহলে প্রশ্নে যদি দেখো পাওয়ার যদি ছয়, এর পাওয়ার ছয় আর একটা তিন থাকে, তার মানে তোমার তিনের মানটা বের করে নিতে হবে। এখানে একটু যেহেতু ইয়ে হচ্ছে আমি একটু মিশে দিয়ে ভালোভাবে তোমাদেরকে লিখে দিচ্ছি। দেখো লসাগু কি হবে, এর পাওয়ার থ্রি হবে, লসাগু হর নাই সরাসরি গুণ হবে, এর পাওয়ার থ্রি এর পাওয়ার থ্রি গুণ করলে এর পাওয়ার সিক্স হয়, আর হর আর লসাগু যদি সেম হয় তাহলে কেটে যায় ওয়ান থাকে, ওপরে ওয়ানই লিখতে হয়। এখন আসো সমান সমান কি, এখানে ফোর আমরা হিসাবটা করে নিলাম, তাহলে এখানে সমান সমান কত হচ্ছে ফোর, আর এখানে হলো কি এর পাওয়ার থ্রি লসাগু, তাহলে এর পাওয়ার সিক্স মাইনাস ওয়ান সমান সমান ফোর হলো। এবার আসি আমরা তাহলে এর পাওয়ার থ্রিকে এই পাশে পার দিলে চারের সাথে গুণ হবে, তাহলে কি হবে এর পাওয়ার সিক্স মাইনাস ওয়ান সমান সমান এর পাওয়ার ফোর। এখন এটা বাম পাশে নিয়ে আসলে দেখো আমাদের প্রমাণের কিন্তু হয়ে যাবে। তাহলে অতএব কি লিখতে পারি, এর পাওয়ার সিক্স, এটা বাম পাশে আসলে সাথে ফোর থাকবে, অর্থাৎ সরি এখানে কিন্তু এর পাওয়ার থ্রি ফোর হবে, তারপরে এর পাওয়ার থ্রি হবে। এখন তাহলে আমাদের কি হচ্ছে, বাম পাশে আসলে কি হবে, মাইনাস হবে, ফোর এর পাওয়ার থ্রি মাইনাস ওয়ান সমান সমান ডানে তাহলে জিরো, আমরা শুড লিখে দিব, এখানে কিন্তু তখন শুড লিখে দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা তাহলে প্রশ্ন যদি ছয় আবার তিন থাকে তার মানে বুঝে নিতে হবে সর্বনিম্ন পাওয়ার বিশিষ্ট মান বের করে নিয়ে লসাগু করলে ছয় আর তিন পাওয়া যায়। যেমন প্রশ্নে যদি এর পাওয়ার ফোর প্লাস ওয়ান ভাগ, অর্থাৎ প্রশ্নে যদি এখন দেখো এর power eight plus one plus এখানে যে কোনো কিছু থাকতে পারে আটানব্বই এর পাওয়ার ফোর, তার মানে বুঝে নিতে হবে তোমার এর পাওয়ার সর্বনিম্ন পাওয়ার কত, এর পাওয়ার ফোর আর সর্বোচ্চ আট, তাহলে চারের বের করে লসাগু করতে হবে। এভাবে ক্যালকুলেশন করলে তোমার কিন্তু এটা চলে আসবে। তাহলে প্রশ্ন যদি পাঁচ আর দশ দেখো, পাওয়ার হিসেবে যদি দশ এবং পাঁচ দেখো, তাহলে তোমার সর্বনিম্ন অর্থাৎ এর পাওয়ার ফাইভের মানটা বের করে নিতে হবে। তাহলে এখানে ছয় আর তিন হওয়ার কারণে আমরা কত বের করে নিলাম, তিনের বের করে নেওয়ার পরে কিন্তু আসলে আমাদের লসাগু করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এগুলো আমরা বেসিক ক্লাসে তোমাদের যখন আমি এই অধ্যায়ের অঙ্কগুলো শেষ হবে তখনই কিন্তু সৃজনশীলের জন্য তোমাদের বেসিক ক্লাস দিব, কি থাকলে কি করতে হবে সেইটা কৌশলগুলো দেখে দেবো এবং ভাঙ্গানো প্রথম থেকে একেবারে আমি পাঁচ সাতটা ক্লাসের মধ্যে একেবারে সৃজনশীল কীভাবে করা যায় সেই কৌশলগুলো তোমাদেরকে কিন্তু অবশ্যই দেখে দেব। এবং ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেননা আমরা নতুন, তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন রয়েছে, তোমাদের সাপোর্টের ওপরে নির্ভর করবে আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়া। তাই তোমরা অবশ্যই আমাদেরকে এগিয়ে যেতে তোমরা সাহায্য করবে, আর যার কারণে তোমরা একটু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।